আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি সুলাইমান হোসেন আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমরা অনেক সময় দারাজে পণ্য কিনতে চাই, কিন্তু দারাজে বিকাশ পেমেন্ট করতে পারি না। কিভাবে আপনারা খুব সহজে ইজিলিভাবে দারাজে বিকাশ পেমেন্ট করবেন সেটা দেখার জন্যই আজকের ভিডিওটি তৈরি করা। তো সকলে ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনাদের ন্যূনতম উপকারে আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা দারাজ অ্যাপসটি আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে। তারপর দারাজ অ্যাপসে প্রবেশ করবেন। তারপর আপনারা যে কোনো পণ্য, অর্থাৎ আপনি যে পণ্যটি কিনতে চান সেই পণ্যটি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে একটা পণ্য সিলেক্ট করে অর্ডার করে দেখাবো। তো আমি এখানে একটা সাবান অর্ডার করব। তো সাবানে ক্লিক করছি। তারপর দেখেন একদম নিচে লেখা আছে buy now, buy নাওতে ক্লিক করবেন। তো আপনি যে কোনো প্রোডাক্ট কেনার আগে অবশ্যই সেটা নিচে চলে যাবেন। নিচে গিয়ে দেখবেন ফ্রি শিপিং অথবা বিভিন্ন ভাউচার এখানে দেওয়া থাকবে। তো আপনারা এখান থেকে কালেক্ট করবেন। আমি এখানে একটি ফ্রি শিপিং ভাউচার পেয়েছি, এটা কালেক্ট করব। তারপর buy নাওতে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখুন এখন আমি পণ্যটি কিনতে চাচ্ছি। তো এখন আমাকে এখানে প্লেস অর্ডার এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখেন একদম উপরে আছে ক্রেডিট অর ডেবিট কার্ড। তো আপনার যদি ক্রেডিট বা ডেবিট কার্ড থাকে আপনি সেখান থেকেও পেমেন্ট করতে পারবেন। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে বিকাশে পেমেন্ট করবেন। তো বিকাশে পেমেন্ট করার জন্য আপনাদেরকে সেভ বিকাশ অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনাকে পুরোটা পড়লেও পড়তে পারেন, পড়ার দরকার নাই, আপনি পে নাওতে ক্লিক করবেন। তারপর একটু ওয়েট করবেন। তারপর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কি করবেন, আপনারা এখানে আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি। তারপর এটা ভালোভাবে দেখে কনফার্ম করে দিবেন। তারপর একটু ওয়েট করবেন, আপনাকে বিকাশ থেকে একটি ভেরিফিকেশন কোড দিবে, সেই কোডটি এখানে ফিল করতে হবে। তো এখানে আপনাদেরকে 2 থেকে 3 সেকেন্ড সময় নেবে। তো আমার এটা চলে এসেছে, আমি এই কোড পেয়ে গিয়েছি। তারপর এখানে কনফার্ম এখানে ক্লিক করবেন।
তারপর আপনার ভেরিফিকেশন কমপ্লিট, তারপর আপনাকে নতুন আরও একটি ধাপে নিয়ে যাবে। তারপরে এখানে আপনাকে 10 থেকে 15 সেকেন্ড ওয়েট করতে হবে। আপনি বিকাশ অথবা নগদ যেভাবে payment করেন আপনাকে এমন স্টেপগুলো ফলো করতে হবে। তো এখানে আমার বিকাশ নাম্বার অটোমেটিক্যালি তারা সেভ করে নিয়েছে। তো এখন আমি বিকাশে payment করার জন্য এখানে ক্লিক করব, তারপরে পে নাওতে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার এখানে যে পিন নাম্বারটা অবশ্যই সঠিক পিন নাম্বার দিবেন, অন্য কোনো পিন নাম্বার দিলে আপনার টাকাটা কিন্তু payment হবে না। তারপর এখানে পিন নাম্বার দেওয়ার পর আপনারা কনফার্ম করে দেবেন। তারপর একটু ওয়েট করবেন। তো আপনার এখানে দেখেন উপরে লেখা আছে মেক payment, অর্থাৎ আপনার payment কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন আমার এখানে মেসেজ চলে এসেছে payment অফ 139 টাকা payment হয়ে গিয়েছে। তো আপনাকে দেখেন payment করার পরে আপনাকে এখান থেকে কয়েন গিফট করে। তো এই কয়েনগুলো আপনারা অবশ্যই কালেক্ট করে রাখবেন। আপনারা বিভিন্ন প্রোডাক্ট কিনতে গেলে এই কয়েনগুলো আপনাদের বিভিন্ন কাজে আসবে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।